হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প শেষটা সুন্দর, লেখিকা অজান্তা ওহি, ছদ্মনাম, পর্ব 2। তরির বিস্ময় মিশ্রিত চোখের দিকে এক পলক চেয়ে আচমকা ভেতরে থেকে দরজা বন্ধ করে দিল নির্ঝর। ভয়ে তরির চোখ দুটো বড় বড় হয়ে গেল, বুক কেঁপে উঠল। শুকনো ঢোক গিলে জানালার গ্রিলের সাথে সেটে দাঁড়ালো। তবে কি নির্ঝর বরযাত্রীর সাথে যায়নি? কেন যায়নি? নির্ঝর বেশ স্বাভাবিক ভঙ্গিতে এগিয়ে আসতে লাগলো। তরি কথায় খই হারিয়ে ফেলেছে যেন। মুখ দিয়ে কোনো বুলি পড়ছে না, ভয়ে অনবরত শরীর কাঁপছে। এই ছেলে কি পাকা বাড়িতে তার কোনো ক্ষতি করে ফেলবে? ফুপি, ফুপি কোথায়? গলা ছেড়ে হাঁক ছাড়তে নিয়ে অস্ফুট একটা শব্দ ছাড়া মুখ দিয়ে কিছু বের হলো না। নির্ঝর কয়েক পা এগিয়ে এসে থমে গেল। তরি দু হাতে জানালা ঘিরে চেপে ধরে কম্পিত কণ্ঠে বলল, দরজা বন্ধ করেছেন কেন ভাই? নির্ঝর ভাই? নির্ঝর বেশ আয়েশ করে রুমের মাঝামাঝি থাকা বিছানায় বসে পড়ল। বালিশে হেলান দিয়ে পা ভাঁজ করে তরির দিকে তাকালো। সেদিকে তাকিয়েই পাঞ্জাবির উপরে দুটো বাটন খুলল। ব্যঙ্গ করে বলল, এতক্ষণ না মিস্টার নির্ঝর শাহরিয়ার বলে খুব চিল্লাপাল্লা করছিলে, যেই আমার কারমা একটু শুরু করলাম অমনি ভয়ে চুপসে গেলে, ভাই বলে ডাকা শুরু করলে। How funny. আপনি বরযাত্রীর সাথে যাননি? দেখতেই পাচ্ছ যায়নি। কেন যাননি? নির্ঝর সে প্রশ্নের উত্তর দিল না। তরি পরিস্থিতি স্বাভাবিক করার জন্য জোরপূর্বক মুখে হাসি টেনে বলল, নিশ্চয়ই গাড়ি মিস করেছেন। এখনও ঢের সময় আছে, চলে যান। যাওয়ার হলে অনেক আগেই যেতাম। আমারও যাওয়া হলো না। কে যেন বাইরে থেকে দরজা লক করে দিয়েছিল। ওই মহৎ কাজটা আমি করেছি। নির্ঝরের অতিরিক্ত শীতল কণ্ঠ তরির শরীর কাঁপুনি ধরিয়ে দিল। বিস্ফোরিত নেত্রে নির্ঝরের দিকে চেয়ে রইল কিছুক্ষণ। অবাক কণ্ঠে বলল, কি, আপনি বাইরে থেকে দরজা লক করে দেখেছিলেন? কেন? দরকার আছে। যাওয়ার সময় কেউ খোঁজ করেনি আমার? কেউ না করলে অন্তত ফুপির তো করার কথা। অনেকে খোঁজ করেছিল, সবাইকে অনেক গুছিয়ে সত্যের মতো করে মিথ্যে বলেছি। আর ফুপি, I mean বড়মা তো সিঁড়ি দিয়ে ওঠার সময় জিজ্ঞেস করেছে তুমি গিয়েছো কিনা। বলেছি তুমি জীবন ভাইয়ার গাড়িতে চলে গেছো। তরির মুখে সর্বত্র রাগ ফুটে উঠল। এই বদমাইশ ছেলে চাই কি? একে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিতে পারলে একটু শান্তি পেত। কনের বাড়িতে গিয়ে সবাই কত হই হুল্লোড় আর মজা করছে, আর সে একটা বদ ছেলের সাথে এক রুমে। এক রুমে মনে পড়তে তরি দ্রুত জানালা থেকে সরে আসলো। নির্ঝরের দিকে আঙ্গুল উঁচিয়ে আবার নামিয়ে নিল সে। দরজার দিকে পা বাড়াতে নির্ঝর ঝড়ে গতিতে সামনে এসে তার পথ আগলে দাঁড়ালো। তরি কপাল কুঁচকে তাকাতে সে বলল, পালাচ্ছ কোথায় তরি রানী? বললাম না দরকার আছে।
তরি ভিতর সন্ত্রস্ত হয়ে ধীর পায়ে পিছিয়ে গেল। ফের জানালা ঘেঁষে দাঁড়িয়ে পায়ের নখ দিয়ে ফ্লোর খোঁটা শুরু করলো। নির্ঝর পাঞ্জাবির হাতা গুটিয়ে আবার বিছানায় গিয়ে বসলো। কিছুক্ষণ কেউ কোনো কথা বলল না। নীরবতা ভেঙে তরি মুখ তুলে তাকালো। নির্ঝরের মুখ পানে তাকিয়ে বিরক্তি মাখা কণ্ঠে বলল, কি দরকার বলছেন না কেন? কোনো হেল্প লাগবে? এ বাড়িতে কিছু খুঁজে পাচ্ছেন না? টিস্যু লাগবে? Toilet tissue? তরি হড়বড় করে বলা এক গাদা প্রশ্নে নির্ঝর চট করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। তরি দিকে ক্ষিপ্র প্রায় এগিয়ে এসে বলল, আমার ক্যামেরা কোথায়? তরি ফুস করে নিভে গেল। ক্যামেরা? তার ঘূর্ণয়মান চোখ দুটো আশেপাশে উত্তরণের পথ খুঁজল, না পেয়ে ভয়ার্ত চোখে এক পলক নির্ঝর দিকে তাকালো। নির্ঝরের রাগান্বিত রূপ দেখে ভীত হলেও নিজেকে স্বাভাবিক রেখে বলল, ক্যামেরা? কোন ক্যামেরা? নির্ঝর আরও দু পা এগিয়ে এলো। তরির এক হাত সামনে এসে থেমে গেল। কোন ক্যামেরা জানো না? না। আমার গলায় ঝোলানো যে ক্যামেরাটি দেখেছিস সেটা কোথায়? তরি শাড়ির আঁচল টেনে টুনে নিজেকে সম্পূর্ণ ঢেকে ফেলল। জিহ্বা দিয়ে শুষ্ক ঠোঁটজোড়া ভিজিয়ে বলল, ভারী অদ্ভুত তো আপনি। আমি কিভাবে বলবো আপনার ক্যামেরা কোথায়? অদ্ভুত? আমি কতটা অদ্ভুত তা টের পাবে যদি আমার ক্যামেরা ঠিকঠাক মতো ফেরত না দাও। আমার ক্যামেরা কোথায়? বললাম তো আমি জানি না। তরি জানালার পাশ থেকে সরে আসতে চাইল। ডান দিকে পা বাড়াতে নির্ঝর আরও এগিয়ে গেল। নির্ঝরকে এত কাছে অনুভব করে তরি কলিজা কেঁপে উঠল। ভয়ে অজানা আতঙ্কে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এত কাছে আসছেন কেন? নির্ঝর আরও একটি এগিয়ে এলো। গায়ের সাথে গা লাগাতে তরি দেওয়ালের সাথে মিশে যাওয়ার চেষ্টা করলো। মনে মনে অসংখ্যবার ফুপিকে ডাকলো। ফুপি এলেই যে সে এখান থেকে বের হতে পারবে। আতঙ্ক মাথা ঘুরছে তার। পা ধরে আসছে, শরীরে ভর রাখতে চাইছে না। যখন তখন পড়ে যাবে হয়তো। সে বা দিকে সরে যাওয়ার চেষ্টা করতে নির্ঝর দেওয়ালের দুপাশে হাত দিয়ে তাকে আটকে ফেলল। চিবিয়ে চিবিয়ে বলল, লাস্টবারের মতো জিজ্ঞেস করছে, আমার ক্যামেরা কোথায়? তরি আর দাঁড়িয়ে থাকতে পারল না। সলসল চোখে মাথা চেপে ফ্লোরে বসে পড়ল। বিড়বিড় করে নিচু স্বরে বলল, ওটা আমার ভেঙে ফেলেছি। ছাদের উপর রেখে ইট দিয়ে থেতলে টুকরো টুকরো করে ফেলেছে। নিজের কান অবধি সে কথা পৌঁছালো না। সে হাঁটুতে বর দিয়ে তরির সামনে বসে পড়ল। তরির নিচু করে রাখা মাথাটা থুতনি উঁচু করে ধরল। দাঁতে দাঁত চেপে বলল, স্পষ্ট করে বলো কোথায় রেখেছ? তরি এক ঝটকায় নির্ঝরের হাতটা সরিয়ে দিল। আচমকা আক্রমণে নির্ঝর কিছুটা পিছিয়ে গেল। তরি বাস খায় কণ্ঠে বলল, আমি তো আস্ত একটা ডাস্টবিন, তাহলে শুয়ে দিচ্ছেন কোন সাহসে, বজ্জাত ছেলে। নির্ঝর হুট করে তরি আরও কাছে চলে এলো। দু হাত তরির গাল স্পর্শ করে বলল, এবার শুধু শুয়ে দেবো না, আরও অনেক কিছুই করবো। তরির বুকের ভিতর ধক করে উঠল। চেহারা জুড়ে ভয়ের হাতছানি, অনবরত শরীর কাঁপছে, কম্পমান ঠোঁট জোড়া কিছুতে আলগা করে অস্পষ্টভাবে বলল, দূরে যান প্লিজ। নির্ঝরের ভিতর কোনো প্রতিক্রিয়া ঘটল না। আগের মতো নির্বিকার ভঙ্গিতে মুখটা তরির মুখের কাছাকাছি আনতে তরি ভয়ে চোখ বন্ধ করে ফেলল। দুহাত সমস্ত ফ্লোরে রক্ষা কবচ খুঁজে ফেলল। আচমকা ডান হাতে লোহা জাতীয় কিছু টের পেতে সেটা আঁকড়ে ধরল। দপ করে চোখ খুলে দেখল নির্ঝরের চোখ জোড়া বন্ধ, সমস্ত মুখ শিথিল, একটা পেশিও কুঁচকে নেই। দুজনের ঠোঁটের মাঝের দূরত্ব নির্ঝর ক্রমেই কমিয়ে ফেলতে তরি ডান হাত উঁচিয়ে নির্ঝরের মাথায় সমস্ত শক্তি দিয়ে পরপর দুটো আঘাত করল। তরির গাল থেকে নির্ঝরের হাত দুটো খসে পড়ল। নির্ঝর অস্ফুট আর্তনাদ করে আঘাতপ্রাপ্ত জায়গায় দু হাত চেপে ধরল। অদ্ভুত দৃষ্টিতে তরির দিকে তাকালো, যেন এমন কিছু ঘটবে তা তার কল্পনাতেও ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যে নির্ঝরের মাথার ডান পাশে গড়িয়ে ছিপ পর্যন্ত রক্তের ক্ষীণ একটা ধারা লক্ষ্য করল তরি। ভয়ার্ত চোখে নিজের হাতে ধরে রাখা অস্ত্রের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তার পিলে চমকে উঠল, এটা তো লোহার সুপারি কাঠা জাতা কল। গতকাল রাতে এই রুমে তার পাশে ফুপির বয়স্ক খালা শাশুড়ি শোয়ার কথা ছিল। এই জাতাকল, পানের ডালা সব তো ওনার। শেষমেশ এই লোহার জিনিস দিয়ে সে নির্ঝরকে আঘাত করে বসল। তরি নিজের মধ্যে নেই, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। সে শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে নির্ঝরের দিকে তাকালো। এই ছেলেটা তাকে ডাস্টবিনের সাথে তুলনা করেছে, এর শাস্তি প্রাপ্য ছিল। তার জ্বলন্ত চোখ দুটো নির্ঝরের ছোট হয়ে আসা চোখে নিবদ্ধ হতে ছলছল করে উঠল। চোখের উত্তপ্ততা ক্ষয়ে এলো। নির্ঝরের চোখে চেয়ে সে যেন তার কষ্টটা উপলব্ধি করতে পারল। অবাক হয়ে লক্ষ্য করলো নির্ঝরের ঠোঁটের কোণে ক্ষীণ হাসির রেখা। এটা কি তার মনের ভুল? সে ভুল দেখছে? নির্ঝর শরীরের সমস্ত ভর ছেড়ে দিয়ে ফ্লোরে বসে পড়ল। রক্তাক্ত বাম হাতটা বাড়িয়ে তরির গাল স্পর্শ করতে নিল। জ্ঞান শূন্য হয়ে তরি ফের হাতের জাতাকল উঁচু করতে নির্ঝর সেটা ধরে ফেলল। এক টান কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে মারল। কোথাও সেটা পড়ে ঝনঝন করে কাঁচ ভাঙার শব্দ কানে এলো তরির। সেদিকে ভ্রুক্ষেপ নেই তরি, সে চেয়ে আছে নির্ঝরের দিকে। নির্ঝরের শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে। নির্ঝর বিড়বিড় করে বলল, you crazy stupid. পরক্ষণে ঢলে ফ্লোরে শুয়ে পড়ল। কোনো রকমে ভেঙে ভেঙে পড়ল। তরি রানী, আমায় ইমিডিয়েটলি হসপিটাল নেওয়ার ব্যবস্থা করো, মরে যাচ্ছি আমি। নির্ঝরের চোখ জোড়া বন্ধ হয়ে যেতে তরি নিজের মাঝে ফিরল। চোখ বেয়ে জলের ধারা গড়িয়ে পড়ল। সে দ্রুত নির্ঝরের মাথাটা কোলের উপর নিয়ে মাথায় নিজের আঁচল চেপে ধরল। রক্তের ধারা বন্ধ হচ্ছে না কেন? এতটা আঘাত করে বসলো। দরজায় কেউ অনবরত ধাক্কা দিচ্ছে। জোরে সোরে কয়েকবার ধাক্কার পরপরই তরি ফুপির কণ্ঠ শুনতে পেল। তার ফুপি মমতাজ বেগম চিন্তিত কণ্ঠে বারবার বলছেন, নির্ঝর ঠিক আছিস বাবা? কি হয়েছে? মাথা ব্যথা কমেনি? দরজা খুলতো, কাঁচ ভাঙার শব্দ পেলাম মনে হয়। তরি নির্ঝরের মাথাটা কোল থেকে নামিয়ে দরজার দিকে ঠেলে এক ছুট। ছিটকিনি খুলে কাঁদতে কাঁদতে বলল, ফুপি, নির্ঝর ভাই, নির্ঝর ভাই মরে যাচ্ছে।
হসপিটাল নিতে হবে। মমতাজ বেগমের কপালে চিন্তার বলিরেখা ফুটে উঠল। ভিতরে উকিনা দিয়ে অবাক হয়ে বলল, তোরা দুজন এক রুমে দরজা বন্ধ করে কি করছিলি রে? তরি, তুই বরযাত্রীর সাথে যাসনি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।